এই জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না। সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ বৈঠকে বসছেন এবং সেই বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে হয়তোবা রাজনীতিবিদদের জন্য দুঃসংবাদ হতে পারে, হতে পারে সেনা শাসন অথবা হতে পারে প্রধান বিচারপতিকে শাসনভার দেওয়া।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। কিন্তু সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কী বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কারণ আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
বাংলাদেশের আলামত ভালো না। একযোগে দেশব্যাপী পরিকল্পিত বিশৃঙ্খলা সৃষ্টি চলছে, দেশকে এক কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। কিন্তু সবচেয়ে আক্ষেপের বিষয়, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির উচিত দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সবচেয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করা।
এই জাতীয় পার্টির আজকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধের অগ্র সৈনিক হিসাবে ভিপি নুরুল হক নূর সাহেবের নাম তিনি রক্ত ঝরিয়ে লিখে রাখলেন। আবু সাইদের রক্তের কারণে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার স্পিরিট যেভাবে তৈরি হয়েছে, আজকের এই ভিপি নুরুল হক নূরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই।
বর্তমানে দেশের অবস্থা খুবই ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা বিষয় জানতে পারা যাচ্ছে, আন্দাজ করা যাচ্ছে, অনেকে আলোচনা করছে দেশে নাকি সেনা শাসন জারি হতে যাচ্ছে। দর্শক, এখন এই বিষয়টি নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়, নানান ধরনের আলোচনার সমালোচনার জোয়ার বচ্ছে। আসলে কি দেশে সেনা শাসন জারি হবে? দেখেন বর্তমানে দেশের কি পরিস্থিতি, খুবই ভয়াবহ ভাই। আজকে সারাদিন যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছেন, আজকে সারাদিন যারা ইন্টারনেট ব্যবহার করেছেন, আপনারা নিউজগুলো দেখেছেন, খবরগুলো দেখেছেন, লাইভগুলো দেখেছেন, মারামারি, হানাহানি, এই যে ছবিতে কি হলো আজকে সারাদিন, হ্যাঁ, 1500-র উপরে মানুষ আহত হয়েছে। এখন বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। নির্বাচনের তারিখ ঘোষণা করার পরপরই এরকম চলছে। আপনি কি মনে করছেন বাংলাদেশে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হবে? করতে দিবে? কখনো করতে দিবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচন কখনো সুষ্ঠুভাবে করতে দিবে না, লিখে রাখেন আপনি। এবারের নির্বাচন আরো ভয়াবহ হবে, আরো ভয়ঙ্কর হবে। যে দলকে বাংলাদেশ থেকে লাথি মেরে তাদের দাদাবাবুদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা মনে করেন যে চুপচাপ ঘরে বসে থাকবে, কখনো না। কিভাবে এই দেশে অশান্তি সৃষ্টি করা যায় সেটা নিয়ে সবসময় তারা ব্যস্ত আছে।
ডক্টর ইউনূস সরকার যদি সবসময় ব্যস্ত থাকে, আলোচনার থাকে কিভাবে দেশের পরিস্থিতি ভালো করা যায়, আর তারা ব্যস্ত আছে কিভাবে দেশের পরিস্থিতি খারাপ করা যায়। এদিকে আবার আজকে ডক্টর ইউনূস সাহেব কিন্তু তিনটি দলের সঙ্গে বৈঠক করেছে আলাদা আলাদাভাবে। ওদিকে প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছে জেনারেল ওয়াকারুজ্জামান বা বর্তমান সেনা প্রধান। এখন শোনা যাচ্ছে বাংলাদেশ নাকি সেনা শাসন জারি হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন। তো সবকিছু জানতে অবশ্যই তো আজকের ভিডিওটি আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। পুরোপুরি ভিডিও না দেখলে তো অনেক কিছুই আপনারা মিস করবেন, অনেক কিছু জানতে পারবেন না। তবে একটা জিনিস মনে রাখেন, দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা বেগতিক, দেশের অবস্থা খুব খারাপ, কিছু না কিছু ঘটতে চলেছে। আমরা হয়তো বড় ধরনের কোনো ভয়ঙ্কর কিছু সামনে অপেক্ষা করছে আমাদের জন্য। তো চলুন দর্শক, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব বা ভিডিওর শুরুতে যেই বিশ্লেষকদের আলোচনাগুলো আপনারা শুনেছেন সেই আলোচনাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
একটি জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে। প্রধান বিচারপতির সঙ্গে কি বিষয়ে বৈঠক করছেন আমি জানি না। এখানে লিখেছেন যে বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এই বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তাহলে কি প্রধান বিচারপতিকে দিয়ে কোনো অধ্যাদেশ জারি করাবেন চাপ দিয়ে, যে দেশে একটা জরুরি অবস্থা ঘোষণা করা হোক বা দেশে সামরিক শাসনের বৈধতা নিয়ে কোনো আলাপ করা হোক? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস যেমন সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতির কাছ থেকে, সুপ্রিম কোর্টের প্রধান তৎকালীন বিচারপতির কাছ থেকে রেফারেন্স নিয়েছেন, সেই রেফারেন্স নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। ঠিক একইভাবে প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছ থেকে একই ধরনের একটা রেফারেন্স নিয়ে সেনা শাসন জারি হতে পারে। ঠিক এই কারণেই কি জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে? শুধু কি তাই, আরেকটা তো এটা হচ্ছে আপনার বেলা 11টা 30 মিনিটে প্রধান বিচারপতির গুলশান বাসভবনে সাক্ষাৎ শুরু হয়। এখনও এটা চলছে। জানা গেছে রাজধানীর গুলশান 2-এর 96 নম্বর রোডের 3 নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক চলতেছে এবং এই ভিডিও বানানো পর্যন্ত বৈঠক চলতেছিল। ওদিকে একই সময় আবার সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan তিনি আবার গিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে দেখা করতে। আপনি জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূস এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই দুইজন চেষ্টা করেছিলেন ওয়াকারকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে। এখন তাহলে কি এই principal staff officer lieutenant general M Kamrul Hasan তিনি গিয়েছেন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে, তার মানে কি তিনিও এবারে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য গিয়েছেন?
নাকি আসলে এগুলো কিছুই না? গত পরশুদিন নূরের উপর যে হামলা, সেই হামলার বিষয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। কিন্তু আমি যতটুকু জানি জেনারেল ওয়াকারের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সম্পর্ক ভালো না। যেহেতু ডক্টর ইউনূস এবং খলিলুর রহমান ওয়াকারকে বাদ দিয়ে এই কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে চেয়েছেন, সেহেতু অবশ্যই ওয়াকার এই কামরুল হাসানের উপর বিরক্ত। তাহলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তিনি গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যিনি আবার সশস্ত্র বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, খুবই গুরুত্বপূর্ণ অফিসার, তিনি আবার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। বৈঠক চলতেছে, কিন্তু এই বৈঠকে কি সিদ্ধান্ত দর্শক আমরা জানি না। তবে আমার মনে হয় দেশে জরুরি অবস্থা অথবা সেনা শাসন আসতেছে এবং এর জন্য দায়ী কে বলে আপনি মনে করেন? এখন নূরের উপর যখন হামলা হলো তখন অনেকেই অবাক হয়ে গেছেন যে কেন সেনাবাহিনী এমন অ্যাগ্রেসিভ অবস্থা নিল। তাহলে এই যে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের, আবার প্রিন্সিপাল স্টাফ অফিসার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে, কি বার্তা দিচ্ছে? আজকে সন্ধ্যা কি বৈঠক হবে নাকি তার আগে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে? আমি জানি না দর্শক, সরি আলো স্বল্পতা, আপনাদের মতামতের অপেক্ষা রইলাম।
এই জাতীয় পার্টির আজকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধের অগ্র সৈনিক হিসাবে ভিপি নুরুল হক নূর সাহেবের নাম তিনি রক্ত ঝরিয়ে লিখে রাখলেন। আবু সাইদের রক্তের কারণে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার স্পিরিট যেভাবে তৈরি হয়েছে, আজকের এই ভিপি নুরুল হক নূরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আমাদের দলের মধ্যে ভিন্নতা থাকতে পারে, মতের মধ্যে ভিন্নতা থাকতে পারে, আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা এই আদর্শে একমত যে আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশের কোনো জায়গায় কোনো অবস্থায় যারা অন্যায় করেছে তাদেরকে সুযোগ দেয়া যাবে না, যাবে না, যাবে না। আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি এবং এই নিষিদ্ধ না করার কারণেই রক্ত ঝরাতে হচ্ছে ভিপি নুরুল হক নূর সহ বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনরত আমাদের সাধারণ নাগরিকদেরকে। আপনারা জানেন আওয়ামী লীগের দোসর হিসেবে খ্যাত বিগত 16 বছর পর্যন্ত আওয়ামী লীগের সরকারকে এস্টাবলিশ করে রাখার জন্য যারা অবদান রেখেছেন তার মধ্যে অন্যতম প্রধান ভূমিকা পালন করেছেন ভারতের মদতপুষ্ট দালাল এই জাতীয় পার্টির সংগঠনটি এবং সংগঠনের নেতারা। এরশাদ সাহেব থেকে শুরু করে পরবর্তীতে যারা নেতৃত্বে এসেছেন জিএম কাদের, রওশন এরশাদ, প্রত্যেকেই সামহাও ভারতের মদতপুষ্ট দালাল হিসেবে ভূমিকা পালন করে বিগত 16 বছর এদেশে গণতন্ত্রকে নস্যাৎ করেছে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে। স্বভাবতই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেমন আমাদের জন্য দরকার ছিল, পাশাপাশি আওয়ামী লীগের সাথে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা অন্যতম একটি ফরজ কাজ ছিল। কিন্তু সেই জাতীয় পার্টিকে আমাদের 24-এর গণ অভ্যুত্থানের এক বছর শেষ হওয়ার পরেও এখন পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ করা হয়নি। আমি বিগত দিনে জাতীয় পার্টি নিষিদ্ধ করা নিয়ে বহুবার কথা বলেছি, টকশো করেছি, আলোচনা করেছি, কিন্তু আজকের জাতীয় পার্টি নিষিদ্ধ করার না করার যে কুফল সেটা আপনারা জাতির কাছে দেখতে পেলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেবের উপরে আক্রমণকে কেন্দ্র করে। কেন আমাকে জাতীয় পার্টি নিয়ে এত চিন্তা করতে হবে? কেন আওয়ামী দোসরদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে? কেন বাংলাদেশে যারা শেখ হাসিনার অধীনে গত 16 বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সেই নির্যাতিত ব্যক্তিদেরকে নিয়ে আমাদের এত সহমর্মিতা দেখাতে হবে?
আমি গত কয়েকদিন আগেই জাতীয় পার্টির দুই গ্রুপের কার্যক্রম দেখে আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম, এই দুই গ্রুপই মূলত একটি পরিকল্পনার অংশ হিসেবে পার্শ্ববর্তী দেশের দালাল হিসেবে তারা এজেন্ডা বাস্তবায়নের জন্য নেমেছে যে সামহাও কেউ প্রমাণ করবে আমরা জাতীয় পার্টি দেশপ্রেমিক 24-এর গণ অভ্যুত্থানের সাথী হয়ে থাকতে চাই, কেউ প্রমাণ করবে আমরা অন্য আরেকটি গ্রুপের সাথী হয়ে থাকতে চাই। মূল উদ্দেশ্য একটাই, জাতীয় পার্টিকে এস্টাবলিশ করা, আর কিছুই না। এটা দুইটা গ্রুপ পরিকল্পিতভাবে দুইটা গ্রুপ তিনটে গ্রুপ হয়ে নামে বেনামে তারা কার্যক্রম চালাতে চায়। আমরা এও দেখেছি আমাদের বাংলাদেশের কয়েকদিন আগে জাতীয় পার্টির কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে, সেখানে আওয়ামী লীগের সময়ের যারা দোসর তারা বক্তব্য দিয়ে এমন এমন ভাষায় কথা বলেছেন যেই ভাষাগুলো আমাদের হৃদয় রক্তক্ষরণ করেছে। জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তারা কটু কথা বলেছে, বাংলাদেশের 24-এর অভ্যুত্থানকে তারা বিতর্কিত করতে চেয়েছে, অথচ 24-এর এই গণ অভ্যুত্থানকে বিতর্কিত করে কেউ যে রাজনীতিতে ময়দানে স্থান করে নিতে পারবে না সেটা স্পষ্ট বোঝা যায়। এবং যারা 24-কে বিতর্কিত করবে তারাই মূলত আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের লোক, এটা বুঝতে আর বাকি নাই। আমি ভিপি নুরুল হক নূর সাহেবের উপরে আক্রমণ করার তীব্র নিন্দা যেমন জানাই, এই রক্ত কখন বন্ধ হবে সেটার কোনো গ্যারান্টি কি এই সরকার আদতে দিতে পারবে সেটা আমি সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই। আজকে হয়তো ভিপি নুরুল হক নূর আক্রান্ত হয়েছে, আরেকদিন আরেকজন ব্যক্তি আক্রান্ত হবে, এভাবে করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা আক্রান্ত হবে, কিন্তু শেষটা কোথায়? আমাদের কি প্রতিদিনই এরকম দোসরদেরকে নিয়ে মিছিল করতে হবে, মিটিং করতে হবে? আজকে জাতীয় পার্টি নিষিদ্ধ করো, কালকে হাসানুল হাকিমকে নিষিদ্ধ করো, পরশু রাশেদ খান মেননকে করো, এরপরে আরেকটা দলকে করো, কেন আমাদেরকে এগুলো করতে হবে? আমরা জুলাই 24-এর গণ অভ্যুত্থানই তো স্পষ্ট সার্টিফিকেট দিয়েছি যে এই গণ অভ্যুত্থানের বিরোধী সকল দোসররা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, আর যারা এই গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, বিপ্লবের পক্ষে ছিলেন, তারাই আগামী রাজনীতি করবে। তারপরেও কেন কেন ইন্টেরিয়াম আমাদেরকে এখনো রক্ত ঝরাতে হচ্ছে, এখনো আপনাদের প্রোটেকশন নিয়ে, তারপরে এখন ওই পার্টিগুলো ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। জাতীয় পার্টির কি এমন শক্তি, কি এমন স্বাদ, যারা আওয়ামী লীগের সাথে আতাত করে তারপরে 24টা ঘন্টা তাদের দিনাতিপাত করেছে, কখনো সরকারি থেকে, কখনো সরকার এবং বিরোধী দল উভয় থেকে, আবার কখনো সিট সমঝোতা করে তারপরে নির্লজ্জ বেহায়ার মতো তারা সেই সময় রাজনীতি করেছে। এখন আবার তারা রাজনীতি করতে চায়, কাদের ছত্রছায়া করতে চায়, কেন করতে চায়, কিভাবে করতে চায়? আমি তো সবসময় বলেছি বাংলাদেশের একটা বিষয়ে আমাদের ইউনিটি হওয়া দরকার, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে দোসর যারা অন্যায় করেছে তাদের ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তাদের ইস্যু আসলে আমরা আর কোনো দলাদলি থাকবে না, সেখানে বিএনপি হোক, জামাত হোক, অন্যান্য রাজনৈতিক দল হোক, সমমনা, সবাইকে ভূমিকা পালন করতে হবে দেশের পক্ষে, মানুষের পক্ষে, মানবতার পক্ষে। কিন্তু আজকের অত্যন্ত অবাক হচ্ছে আমরা যে আমাদের এই বাংলাদেশে এখনো এই জাতীয় পার্টিকে নিয়ে আমাদেরকে কথা বলা হচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, গত 2 দিন নেটের বাহিরে থাকায় আপনাদেরকে যথাসময়ে এই জাতীয় পার্টির বিষয় নিয়ে কথা বলার সুযোগ পাইনি, কিন্তু আমি যখন সুযোগ পেয়েছি সাথে সাথে এসে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, এই জাতীয় পার্টির আজকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধের অগ্র সৈনিক হিসাবে ভিপি নুরুল হক নূর সাহেবের নাম তিনি রক্ত ঝরিয়ে লিখে রাখলেন। আবু সাইদের রক্তের কারণে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার স্পিরিট যেভাবে তৈরি হয়েছে, আজকের এই ভিপি নুরুল হক নূরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আমাদের দলের মধ্যে ভিন্নতা থাকতে পারে, মতের মধ্যে ভিন্নতা থাকতে পারে, আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা এই আদর্শে একমত যে আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশের কোনো জায়গায় কোনো অবস্থায় যারা অন্যায় করেছে তাদেরকে সুযোগ দেয়া যাবে না, যাবে না, যাবে না, এবং আওয়ামী লীগের দোসরদের কোনো সুযোগ দেওয়া যাবে না। আমি সরকারকে বারবার অনুরোধ করছি, আপনারা এখনই এই মুহূর্তে যদি ভালো চান তাহলে আপনাদের এখন উচিত হবে জাতীয় পার্টিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করা এবং ভিপি নুরুল হক নূর সাহেব সহ যে সকল ছাত্র ছাত্রী দেশ মানে দেশের পক্ষের মানবতার পক্ষের মানুষরা আন্দোলন সংগ্রাম করে বিভিন্ন সময় রক্ত ঝরিয়েছে, তার চূড়ান্ত তদন্ত করে দোষীদের বিচার অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। আমি বারবার বলেছি যে আমাদের এই 16 বছরের ঝঞ্ঝাল কিন্তু দূর হয়নি। আওয়ামী লীগ চলে গিয়েছে, শেখ হাসিনা চলে গিয়েছে, কিন্তু শেখ হাসিনা রেখে যাওয়া সন্তানরা তো সব জায়গা থেকে যায়নি। শুধু দেশকে শান্ত রাখার স্বার্থে আমি সচরাচর গতানুগতিক ধারায় বক্তব্য দেই না। আমি চাই এদেশের সকল বাহিনী, এদেশের সকল পুলিশ, এদেশের সকল প্রশাসন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু আপনাদেরকে ভাবতে হবে ঐক্যবদ্ধ কার সাথে হব? আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমরা ঐক্যবদ্ধ হবে এর বিকল্প ভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে। এবং আপনাদেরকেও বুঝতে হবে যদি আপনাদের চাকরি বাকরি, আপনাদের দেশপ্রেম এবং দেশের জন্য কাজ করতে চান তাহলে আপনাদেরকে এই 24-এর গণঅভ্যুত্থানের বিপ্লবকে ধারণ করে পথ এগিয়ে নিয়ে যেতে হবে। হতে পারে আপনি বিএনপি মাইন্ডেড থাকেন, জামাত মাইন্ডেড থাকেন, কিন্তু 24-এর সাথে গাদ্দারি করবেন না, 24-এর সাথে বেইমানি করবেন না। সে আর্মির পার্সন হন, পুলিশের পার্সন হন, বিজিবির পার্সন হন, আপনার র্যাবের পার্সন হন, প্রশাসনের পার্সন হন, প্রিয় ভাইরা, 24 বিরোধী মতাদর্শ পোষণ করে বাংলাদেশে আপনারা কোনো কাজ করতে পারেন না, পারবেন না। এ কারণে আমি অনেক সময় চেষ্টা করি আমাদের সকলের মধ্যে এই ধরনের মানে নতুন নতুন করে ইস্যু তৈরি করে বিপদ বাংলাদেশের জন্য না আনার চেষ্টা করি। আমি চেষ্টা করি শান্ত রাখার। আজও বলছি আমাদেরকে এই দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকে শান্ত থাকতে হবে। একটি তৃতীয় গোষ্ঠী আমাদের পিছন থেকে উঠে পড়ে লেগেছে, তারা যে কোনো মূল্যে আমরা আমরা কামড়াকামড়ি করলেও তারা শান্তি পায়। আমাদের দেশের বাহিনী সহ বিভিন্ন মানুষদের মধ্যে অশান্তি সৃষ্টি হলেও তারা শান্তি পায়, আবার আমাদের মধ্যে অনৈক্য দেখলেও তারা শান্তি পায়। তার মানে ওদের শান্তি যেগুলো, সেই জায়গায় আমাদের কাজ করা ঠিক হবে না।
বাংলাদেশের আলামত ভালো না। একযোগে দেশব্যাপী পরিকল্পিত বিশৃঙ্খলা সৃষ্টি চলছে, দেশকে এক কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। কিন্তু সবচেয়ে আক্ষেপের বিষয়, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির উচিত দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সবচেয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করা। কিন্তু না, বিএনপিও ফাঁদে পা দিয়েছে, যার ফলে বিএনপি উল্টা কঠিন পরিস্থিতিতে পড়েছে। দেশ কোন দিকে যাচ্ছে, কি ঘটছে? দর্শক, কয়েকটা বিষয় একত্রে আলোচনা করবো। আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্থানীয় সন্ত্রাসীদের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 144 ধারা জারি করা হয়েছে এবং প্রশাসনের কোনো খবর নাই। 4 ঘন্টা পর প্রশাসন আসে, শিক্ষকরা আহত হয়, প্রবেশই কান্না করে। এরকম চিত্র আপনি কল্পনা করতে পারেন? কেন পুলিশ, মানে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন কেন? রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচন বানচাল করতে তারা প্রশাসনিক ভবনে তালা দেয়, কাগজপত্র ছিনিয়ে নেয়, আবার ছাত্রদলকে হটিয়ে সবকিছু স্বাভাবিক হয়। মানে টান টান উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন বানচাল করতে নানান ষড়যন্ত্র। আপনারা দেখছেন যে এস এম ফরহাদের প্রার্থিতা, ডাকসুর এজিএস প্রার্থী, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তার প্রার্থিতা বাতিলের জন্য আদালতের দ্বারস্থ হয়েছে। যদিও আদালতের দ্বারস্থ হয়েছে এটা ভালো, কিন্তু এটা মূলত নির্বাচন বানচালের একটা ষড়যন্ত্র বা পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র। তাহলে এই সবগুলো ঘটনা একত্র যদি করি, এর সাথে আরো ঘটনা তো আছেই, ভিপি নুরের উপর হামলা, মানে সব জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত ঝামেলা এবং প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর জরুরি মিটিং।
আরো নানান পক্ষ সক্রিয় হয়ে ওঠা, এই 5 আগস্টের পরে এই প্রথম সেনাবাহিনীর প্রশংসা করা আওয়ামী লীগের পক্ষ থেকে এবং সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠক, এই সব বিষয়ে বাংলাদেশে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। এগুলো ওভারঅল মানে এই ঘটনাগুলো সব নেগেটিভ, বা এগুলো সব এই ঘটনা সব কিছুর ইন্টেনশন নেগেটিভ কিছু, কিন্তু চূড়ান্ত ফলাফল হবে পজিটিভ। কারণ এই যে হাসিনা কোটা সংস্কার আন্দোলন দমনে যে নানান তৎপরতা, কথিত মুক্তিযোদ্ধাদের নামিয়ে দিয়েছিল, সেই মুক্তিযোদ্ধারা বলেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে অস্ত্র দেন, আমরা আবার যুদ্ধ করবো এই ছাত্রদের বিরুদ্ধে। সেই মুক্তিযোদ্ধারা আবার সামনে নামার চেষ্টা করছে। যেই সময় এস আলম গ্রুপ 2500 কোটি টাকা আওয়ামী লীগকে দিয়েছে নাশকতা করার জন্য, তারপর থেকে কিন্তু এই ঘটনাগুলো, লতিফ সিদ্দিকীদের সেই ঘটনাগুলো সব এক সূত্রে গাঁথা। বিএনপির লোকজন যেহেতু লোভী, তারা অনেকে সেই টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। এস আলমের টাকা তো সবার আগে আসে বিএনপির কাছে। তো দর্শক, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলোর মূল ইন্টেনশন হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা। দুইটা পারসেপশন তৈরি। একটা হচ্ছে যে এই যে দেশের যে অবস্থা, ছাত্র সংসদ নির্বাচন হতে দিচ্ছে না ছাত্রদল, ডাকসু নির্বাচন ছাত্রদল চায় না, ছাত্রদলের প্রার্থী বলেছে না 1 2 3 4 ছাত্রদলের ড্যাশ ড্যাশ, মানে ছাত্র সংসদ নির্বাচনের ডাকসু। এবার রাজশাহীতে তো দেখেছেন এরা হতে দিবে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথাও চায় না, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় তো চাপে পড়ে ছাত্রদল শেষের দিকে এসে নির্বাচনে গিয়েছে। আসলে ওরা নির্বাচন চায় না, কারণ ওরা ওদের ভরাডুবি, ওদের ভোট সর্বোচ্চ 1000, অথচ ভোটার 39,500, 39,500 যেহেতু বেশি। তো এই জায়গায় একটা পারসেপশন তৈরি করার ষড়যন্ত্র হচ্ছে যে আরে হাসিনাই তো ভালো ছিল, হাসিনা যে ভোট চুরি করেছিল এই সেই, তাতে কি, তার চাইতে তো খারাপ। হাসিনা আমলে তো ভোট হয়েছে, অ্যাটলিস্ট চুরি হলো ভোট হয়েছে, এখন তো ভোটই হতে দেওয়া হয় না, এখন তো নির্বাচনে কোনো পরিবেশ না, নির্বাচনের তো খবর নেই। হাসিনা তো ভুয়া নির্বাচন দিলেও দিয়েছে, কেউ চাইলে ডামি প্রার্থী হতে পারতো, বা কেউ চাইলে হাসিনার কাছে বিক্রি হতে পারতো, বা হাসিনার পরিকল্পনার মধ্যে থেকে এমপি মন্ত্রী হতে পারতো। এখন তো সেটারও সুযোগ নেই। এর মানে হাসিনাই ভালো ছিল, এই পারসেপশনটা যাতে তৈরি হয়, এটা হচ্ছে এই ধরনের একটা এই পরিস্থিতির একটা উদ্দেশ্য, যে হাসিনা কেন ভোট চুরি করেছিল বা কেন এই দমন পীড়ন, আসলে ওইটা ছাড়া তো দেশ স্থিতিশীলতা রাখা যায় না। এই কথা অনেক শিক্ষিত লোক আমাদেরকে বলছে। এই যে ঘটনাগুলো চট্টগ্রাম বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সবগুলো উদ্দেশ্য হচ্ছে এটা বিভিন্ন উপর আমরা, কিন্তু আমরা ভয় করছি না এই কারণে যে হাসিনা যেরকম নানান ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত টিকতে পারে নাই, হাসিনা পালানোর পর এখন হাসিনাই ভালো এই ধারণা জন্ম দেওয়ার জন্য এই যে নানান নাশকতা, 2500 কোটি টাকা বা 1000 কোটি টাকা ইনভেস্ট করা, এগুলোর মাধ্যমে যে পারবে তার আরেকটা বিপ্লবের মাধ্যমে এগুলো সব তছনছ হয়ে যাবে, দেশ তখন চূড়ান্ত ভালোর দিকে যাবে। কিন্তু আরেকটা বিপ্লব মানে অবশ্যই রক্ত ঝরতে হবে। আমরা ভেবেছিলাম যে না রক্ত ঝরবে না, শান্তিপূর্ণ বিপ্লব হবে। ভিপি নূরের উপর হামলার ঘটনা দেখে মনে হলো না আরেকটা যে বিপ্লবের কথা বলছে সেখানেও রক্ত ঝরবে, অনেক শহীদ হবে, কিন্তু বিপ্লব হবে। এই হাসিনার এই ষড়যন্ত্র, ভারতের এই ষড়যন্ত্র, দেশব্যাপী যেটা চলছে, বিএনপি যে ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে, জাতীয় পার্টি রক্ষায় যে বিএনপি নেমেছে, এগুলো চলবে না। চুপ্পু, বিএনপির আব্বা চুপ্পুকে রেখে দিয়েছে, এগুলো থাকবে না, এগুলো সমাধান হবে। দর্শক, আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, স্থানীয় সন্ত্রাসীরা ছাত্রদের উপর যে রক্তাক্ত হামলা করেছে, শিক্ষকদের উপর যে হামলা করেছে, এই হামলায় বিএনপি নেতারা সরাসরি জড়িত ছিল, বিএনপির কর্মীরা সরাসরি জড়িত ছিল। মানে বিএনপি নেতাদের হাতে, বিএনপির হাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের রক্ত।
বিএনপি বুঝতে পারছে যে ঘটনা তো খারাপ, আমরা তো বেকায়দায় পড়েছি, আমাদের নেতারা টাকা পয়সা খেয়ে এসালামের ফাঁদে পড়ে সব জায়গায় আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করে। আবার ওই বিরিয়ানি সাহেবরা দেখেছেন না জাতীয় পার্টিকে রক্ষায় কিভাবে মাঠে নেমেছে, জাতীয় পার্টিকে লাগবে, জাতীয় পার্টির দোষ নাই, তাদের অধিকার আছে, কত কথা বলছে। এখন দেখছি যে অবস্থা তো খারাপ। এরপরে বিএনপি নেতা উদয় কুসুম বড়ুয়াকে বিএনপি বহিষ্কার করেছে, অথচ এই উদয় কুসুম বড়ুয়ারাই উস্কানি দিয়ে ছাত্রদের উপর হামলার ব্যবস্থা করেছে এবং বিএনপি নেতা উদয় কুসুম বড়ুয়া এই হামলার উস্কানি দিয়েছে, যার ফলে বিএনপি এটা মেনে নিয়ে বহিষ্কার করেছে। অর্থ কি, বিএনপির হাজার হাজার কর্মী এই হামলায় অংশ নিয়েছে, নাহলে তাকে বহিষ্কার করলো কেন? আর চট্টগ্রাম রাজশাহী বিশ্ববিদ্যালয়তে দেখেন সরাসরি ছাত্রদল হামলা করছে নির্বাচন বানচালের জন্য, কার্যক্রম চালাতে দিবে না। আবার এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা বিএনপি জড়িত, বিএনপি বহিষ্কার করে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন বানচালের সাথে বিএনপি পন্থী শিক্ষকরা জড়িত বানচালের ষড়যন্ত্র চেষ্টায়, সাদিক কায়েম যে অভিযোগ করেছেন, বিএনপি পন্থী এটা বলেন নাই, বলছেন যে একটি দলের অনুসারী। আবার ফরহাদের প্রার্থিতা বাতিলের জন্য চেষ্টা করছে, এর নেপথ্যেও খুঁজে দেখেন যে বিএনপি আছে, যেভাবে যে ওই যে অবনীত চৌধুরী থিওরি, যে যেভাবে হোক তোমরা নির্বাচন বানচাল করো, নির্বাচনটা ঠেকাও, এই ধরনের একটা চিন্তা ভাবনা দিয়ে দেশ চলছে। তো দর্শক, ওভারঅল যদি বলি, দেশের অবস্থা ভালো না, এটা দিন দিন আরো ছড়িয়ে পড়বে। দেশে এই মুহূর্তে যদি যে বৈঠকটা অনুষ্ঠিত হচ্ছে, মানে প্রধান উপদেষ্টা ভার্সাস পলিটিক্যাল পার্টিস, আজকে তিনটা দল, তারপরে সব দলের সাথে হবে প্রধান বিচারপতি এবং সেনাপ্রধানের বৈঠক, এটাও আমরা পজিটিভলি দেখি, কারণ প্রধান বিচারপতি গুরুত্বপূর্ণ কিছু অবজারভেশন দিতে পারেন, এটাও নেগেটিভ না। তো ওভারঅল যদি দ্রুত একটা সিদ্ধান্তে পৌঁছানো না যায়, তাহলে বাংলাদেশে রক্তক্ষয়ী সংঘর্ষ বেশ কিছুদিন চলবে এবং বিপ্লবের মধ্য দিয়ে পরিস্থিতি ঠান্ডা করতে হবে। কিন্তু আমি নিশ্চিত ঘটনা যাই ঘটুক, বিপ্লবীদের সাথে কেউ পারবে না, চূড়ান্ত বিপ্লব, চূড়ান্ত বিজয় বিপ্লবীদেরই হবে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, পুরো ভিডিওটি দেখেছেন, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে তাহলে দরকার নেই। হ্যাঁ, তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।